Everyone ready? So in this class, we are going to learn a way to make twelve sentence from one sentence. And that will be helpful for learning or memorizing and to keep in mind the twelve structures of tense. কি মনে রাখবো আমরা? বারোটা Structure টেন্সের বারোটা Structure কিভাবে মনে রাখা যায় সেটা একটা সহজ উপায় হচ্ছে একটা বাক্যকেই বারোটা বাক্যে পরিণত করার উপায়। আমরা Tense তো পড়েছি নাকি, কিন্তু মনে থাকে খুব কম, বারবার ভুলে যাচ্ছি যে কেন এরকম হচ্ছে। তো এটার একটা সহজ উপায় হচ্ছে যে আমরা যখন একটা বাক্যকেই বারোটা টেন্সে বারোটা বাক্যে পরিণত করতে পারবো, এটা খুব সহজে তোমাদের জন্য হেল্প করবে। কিভাবে দেখো, তোমাদের কাছে যে শীটটা দেওয়া আছে সবাই পেয়েছো না? দেখো প্রথমে একটা বাক্য দেখতে পাচ্ছি, we learn many things, তাই না? যে বাক্যটা কোন টেন্সে আছে বলে মনে হয়? প্রেজেন্ট ইনডিফিনিট। ঠিক তারপরে একটা বাক্য লিখেছি we learn, লার্নের পাস্ট ফর্ম কি? তো যখনই আমরা জানি যে ভার্বের পাস্ট ফর্ম কোন টেন্সে বসে, পাস্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট। তাহলে প্রথম বাক্যটা আমরা পড়েছিলাম প্রেজেন্ট ইনডিফিনিট, দ্বিতীয় বাক্যটা পড়ছি পাস্ট ইনডিফিনিট। ঠিক তারপরে দেখো we will learn many things daily, তাহলে এটা কোন টেন্সে আসছে বলে মনে হয়? ফিউচার ইনডিফিনিট Tense. তাহলে আমরা আসলে তিনটা ফিউচার Tense বা প্রেজেন্ট Tense এবং পাস্ট Tense, তিনটা present indefinite, present continuous, sorry indefinite, past indefinite, future indefinite এর অপর নাম হচ্ছে সিম্পল প্রেজেন্ট Tense বা simple past tense, simple future tense. Present indefinite এর অপর নাম কি বললাম? সিম্পল প্রেজেন্ট। পাস্ট ইনডিফিনিট এর অপর নাম সিম্পল পাস্ট। ফিউচার ইনডিফিনিট এর অপর নাম সিম্পল ফিউচার অথবা ফিউচার সিম্পল, একভাবে বললেই হবে। তাহলে আমরা তিনটা ইনডিফিনিট বা সিম্পল Tense একসাথে পড়ছি। আবার পরবর্তী ধাপে যে পড়বো তিনটা কন্টিনিউয়াস Tense, তার মানে present continuous, past continuous, future continuous, এভাবে মিলিয়ে মিলিয়ে পড়বো। কারণ দেখবো যে খুব বেশি পার্থক্য নাই। প্রেজেন্ট ইনডিফিনিটে কি ছিল? ভার্বের বেস ফর্ম ছিল। পাস্ট ইনডিফিনিটে শুধু কি হয়েছে? পাস্ট ফর্মটা হয়েছে। ফিউচার ইনডিফিনিটে শুধুমাত্র একটা শ্যাল বা উইল যুক্ত হয়েছে, তাই না? পার্থক্য তো এতটুকুই। আচ্ছা, এবার দেখো সেকেন্ড রোতে কি আছে, we are learning many things, এটা কোন Tense? প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াসে আর আছে, প্লাস ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। ঠিক তার পরের বাক্যে কি আছে বলতো? We were learning many things. তাহলে ডিফারেন্সটা কি বলতো? যেখানে ছিল আর, এখন হয়েছে কি ওয়্যার। তাহলে কতটুকু চেঞ্জ হয়েছে? শুধুমাত্র একটা ভার্ব, সাহায্যকারী ভার্ব চেঞ্জ হয়েছে, শুধু আর এর জায়গায় হয়েছে ওয়্যার। ফিউচার কন্টিনিউয়াস দেখো, we will be learning many things daily. এই বাক্যে তুমি নতুন কি পেয়েছো? Will be. নতুন আসছে কি? এখন আমরা দেখতে পাচ্ছি একটা Tense থেকে অন্য টেন্সের বাক্যের যে পরিবর্তন হয়, শুধুমাত্র কি চেঞ্জ হয়? সাহায্যকারী ভার্বটা চেঞ্জ হয়, সাহায্যকারী ভার্বটা চেঞ্জ হয়। যদি সেটা একই ধরনের Tense হয়, যেমন কন্টিনিউয়াস হলে অবশ্যই ভার্বের সাথে আইএনজি হবে। তাহলে চেঞ্জ হচ্ছে কোথায়?
সাহায্যকারী ভার্বগুলো। তার মানে আমাদের মনে রাখতে হবে, Tense মনে রাখার জন্য সবচেয়ে বেশি জরুরি কোন টেন্সের সাহায্যকারী ভার্ব কোনটা, কোন টেন্সের সাহায্যকারী ভার্ব কোনটা মনে রাখা সবচেয়ে বেশি জরুরি। আর একটা জিনিস জরুরি, সেটা হচ্ছে ভার্বের কোন ফর্মটা বসে। যেমন আমরা প্রথম যে তিনটা বাক্য পড়েছি, প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট এবং ফিউচার ইনডিফিনিট, এখানে কোনো অক্সিলারি ভার্ব পাইনি, পেয়েছে? পেয়েছি শুধুমাত্র ফিউচার টেন্সে। কোন টেন্সে? ফিউচার টেন্সে একটা মাত্র অক্সিলারি ভার্ব পেয়েছি, সেটা কি? উইল। কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিটে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব পাইনি। তার মানে প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট কি অক্সিলারি ভার্ব নাই? আছে তো। কি কি আছে? ডু এবং ডাজ এবং ডিড. এখন প্রশ্ন হচ্ছে যে কখন ব্যবহার করা হয় do, does, did? আমরা তো এখানে ব্যবহার করি নাই, করছি? We do learn many things, এটা বলেছি? বলি নাই। আমরা বলছি কি? We learn many things. আবার we did learn many thing বলি নাই। কেন বলি নাই? মনে রাখবো যে do, does, did এটা ব্যবহার করা হয় শুধুমাত্র নেগেটিভ এবং ইন্টারোগেটিভ বাক্যে। কোন বাক্যে? নেগেটিভ এবং ইন্টারোগেটিভ। আমরা এখানে যে বাক্যগুলো করলাম, পড়লাম, একটাও কি নেগেটিভ বাক্য আছে? এই জন্য ডু এর ব্যবহার করার প্রয়োজন হয়নি, এই জন্য ডিড এর ব্যবহার করার প্রয়োজন হয়নি। আচ্ছা, তারপরে আসো, আমরা ইনডিফিনিট তিনটা পড়লাম, কন্টিনিউয়াস তিনটা পড়লাম, তারপরে পড়বো হচ্ছে পারফেক্ট তিনটা, present perfect, past perfect, future perfect. এখানেও দেখবা যে খুব বেশি চেঞ্জ নাই, শুধুমাত্র সাহায্যকারী ভার্ব চেঞ্জ হবে। কিভাবে দেখো, we have learned many things, কোন Tense এটা? প্রেজেন্ট পারফেক্ট, কারণ হ্যাভ আছে এবং হ্যাভ এর পরে লার্ন এর পাস্ট পার্টিসিপল কি? লার্নড। ঠিক তার পরের বাক্য we had learned many things. দেখো তো দুইটা বাক্যের মধ্যে চেঞ্জ কোথায়? শুধুমাত্র এখানে ছিল, আগেটাই ছিল হ্যাভ, এখন হয়েছে কি? হ্যাড। ঠিক তার পরের বাক্যে আসো, we will have learned many things. এখানে পরিবর্তন কোথায় আসছে? শুধুমাত্র উইল হ্যাভটা যুক্ত হয়েছে। তার মানে দেখো প্রত্যেকটা বাক্যে যখন Tense নিয়ে চেঞ্জ হচ্ছে তখন শুধুমাত্র সাহায্যকারী ভার্বগুলো চেঞ্জ হচ্ছে। বিশেষ করে যখন আমরা all indefinite, all continuous, all perfect, all perfect continuous একসাথে পড়তেছি, তখন চেঞ্জটা হচ্ছে কোথায়? শুধুমাত্র অক্সিলারি ভার্ব, শুধুমাত্র সাহায্যকারী ভার্ব। তার মানে আমরা যদি শুধু টেন্সের সাহায্যকারী ভার্বগুলো মনে রাখি তাহলে কি Tense মনে রাখা খুব কঠিন? তাহলে Tense মনে রাখা সহজ হবে না এখন? আচ্ছা, কিভাবে হবে একটু পরে দেখবা যে আমি একটা বাক্য বলবো, তোমরা বাকি তিনটা বাক্য বলতে পারবা। আচ্ছা, আর একটু পড়ি আমরা। দেখো লাস্ট যেটা আছে, লাস্ট রোতে আছে we have been learning many things. আচ্ছা, হ্যাভ এর পরে বিন আছে, ভার্বের সাথে আইএনজিও আছে, তাহলে এটা কোন Tense হবে? Present perfect continuous. তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস এর পার্থক্যটা কোথায় দেখো তো, we had been learning many things. তাহলে এখানে চেঞ্জটা কোথায়? শুধুমাত্র হ্যাড, কারণ বিন তো আগেও ছিল, লার্নিং আগেও ছিল, শুধুমাত্র চেঞ্জ কোথায়? হ্যাড এর জায়গায়। তার মানে নতুন আসছে কি? হ্যাড।
ফিউচার পারফেক্ট আসো। We will have been learning many things. এখানে নতুন কি আসছে? Will have. এখানে নতুন আসছে কি? Will have. তাহলে চেঞ্জ কোথায় আসছে? Will have. বাকি কোথাও চেঞ্জ আছে? তার মানে দেখো, প্রত্যেকটা বাক্য খেয়াল করে দেখো, প্রত্যেকটা রোতে দেখো চেঞ্জ গুলো কোথায় হচ্ছে? ভার্বে, সাহায্যকারী ভার্ব। অন্য কোথাও কোনো চেঞ্জ হয়? তার মানে যদি সাহায্যকারী ভার্ব গুলো মনে রাখতে পারি, Tense মনে রাখা সহজ না কঠিন? সহজ না? আচ্ছা, আমি এখন একটা বাক্য বলবো, প্রেজেন্ট ইনডিফিনিট বললা, তোমরা বলবা বাকি দুইটা। আমি প্রেজেন্ট ইনডিফিনিট দিলে তোমরা বলবা পাস্ট ইনডিফিনিট, আর একটা বলবা ফিউচার ইনডিফিনিট। ক্লিয়ার? বলো দেখি পারো কিনা। We learn many things daily. একসাথে বলবো পরপর দুইটা। We learn many thing daily, we will learn many things daily. তাহলে আমি বললাম প্রেজেন্ট, তোমরা বললা পাস্ট এবং future. Next one, we are learning many things daily. Fine. We have learned many things daily. We have been learning many things daily. তাহলে চেঞ্জ গুলো কোথায়? শুধুমাত্র শুধুমাত্র verb। আচ্ছা, এইবার তোমরা যেটা পারলা, বুঝতে পারলা কিনা সেটা একটা প্রমাণ দিবা। অন্য একটা বাক্য দিয়ে দেখি। আমি একটা বাক্য বলবো, তোমরা বাকি বাক্যগুলো বলবা। He speaks English fluently. তাহলে আমরা এই বাক্যটা বলেছি স্পিক্স, এটা কোন টেন্সে বলেছি? Present indefinite. তাহলে এটাকে পাস্ট ইনডিফিনিট কি বলবো? Past form spoke. He spoke English fluently. R future indefinite কি হবে? He will spoke হবে না, উইল এর পরে আবার বেস ফর্ম বা মূল ভার্ব বসে, এই জন্য হবে he will speak, he will speak English fluently. আচ্ছা, এবার আমি কন্টিনিউয়াস বলবো, তোমরা বাকি দুটো বলবা। He is speaking English fluently. He will be. Future continuous হবে কি? Will be. Past continuous হবে হি ওয়াজ, ফিউচার কন্টিনিউয়াস হবে will be. Fine, very good. He has spoken English fluently, present perfect বলেছি। He has spoken English fluently, এটাকে পাস্ট পারফেক্ট বলো। He had future perfect. Will have, he will have spoken English fluently. Last one, he has been speaking English fluently.
He had been speaking R he will have been speaking. তার মানে চেঞ্জ হচ্ছে। প্রেজেন্ট ইনডিফিনিট যখন বলছি তখন বলেছিলাম স্পিক্স, পাস্ট ইনডিফিনিট বলার সময় বলেছি শুধুমাত্র স্পোক, ফিউচার ইনডিফিনিট বলার সময় বলেছি will speak. এই তিনটা জায়গায় পরিবর্তন হয়েছে, তাই না? আবার আসলে প্রেজেন্ট কন্টিনিউয়াসে বলেছিলাম is speaking, past কন্টিনিউয়াসে বলেছি ওয়াজ স্পিকিং, ফিউচার কন্টিনিউয়াসে বলেছি কি will be speaking. আবার প্রেজেন্ট পারফেক্টে বলেছিলাম হ্যাজ স্পোকেন, পাস্ট পারফেক্টে বলেছি হ্যাড স্পোকেন, ফিউচার পারফেক্টে বলেছি will have spoken. আচ্ছা, আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে বলেছিলাম হ্যাজ বিন স্পিকিং, পাস্ট কন্টিনিউয়াসে বলেছিলাম কি হ্যাড বিন স্পিকিং, ফিউচার কন্টিনিউয়াসে বলেছি will have been speaking. Is it very easy or difficult? আমি একটা বাক্য বলি, এবার দেখি তৈরি করতে পারো কিনা। আমি টেন্সের নাম বলবো, তোমরা ওই বাক্যটা তৈরি করবা। আমি যেটা বলবো সেটা করবা। আমি প্রথমে একটা বাক্য বলবো, এই বাক্যটাকেই যেই বাক্যে তোমাদের পরিণত করতে বলবো সেটা করবা। He tries to make a good result. এটা কোন টেন্সে আছে সেটা আগে বলো। কারণ চিনেছি কি দেখে ট্রাইস, ভার্বের সাথে কি আছে? ইএস করে আছে। এটাকে পাস্ট ইনডিফিনিট বানাও। জাস্ট ট্রাই এর past form tried. Future indefinite বানাও। He will এর পরে কিন্তু আবার ট্রাইস বলা যাবে না, কারণ শ্যাল বা উইল এর পরে মূল ভার্বটা বসে। He will try to make a good result. আচ্ছা, এবার প্রেজেন্ট কন্টিনিউয়াসে বানাও। Present continuous, he is trying. Continuous মানে কি? অ্যাম is R plus ভার্বের সাথে আইএনজি। তাহলে he is trying to make a good result. Past continuous, very good. Future continuous, he will be, he will be trying to make a present perfect বানাও। He has, he has tried. মনে রাখবো try এর past participle tried. তাহলে he has tried to make a good result. Past perfect, has এর জায়গায় শুধু had. He had tried. Future perfect, have, will have tried. Present perfect continuous, he has been trying, has been trying to make a good result. Past perfect continuous, has been এর জায়গায় হবে had been. তাহলে he had been trying to make a good result. Future perfect continuous, will have been trying to make a. এভাবে করে যদি আমরা দশটা থেকে পনেরোটা বাক্য নিয়ে চেষ্টা করি, এটা কি কঠিন মনে হবে? তাহলে কি মনে রাখবা টেন্স মনে রাখার জন্য? অক্সিলারি, কোন টেন্সের অক্সিলারি ভার্ব কোনটা। আর একটা জিনিস মনে রাখতে পারো, সেটা হচ্ছে কোন ভার্বের কোন টেন্সে কোন ভার্বের কোন ফর্ম বসে। মনে রাখবো, সহজ করে বলে দিই, দেখো এটা মনে রাখা আরো সহজ। শুধু অক্সিলারি ভার্ব গুলো ডিফারেন্ট, বাট ভার্বের মধ্যেও মিল আছে। কিভাবে? যেমন ধরো present continuous, past continuous, future continuous, তিনটা কন্টিনিউয়াসে কি ছিল? ভার্বের সাথে আইএনজি ছিল। আবার পারফেক্ট কন্টিনিউয়াসে কি ছিল?
ভার্বের সাথে আইএনজি। তার মানে কন্টিনিউয়াস শব্দটা যেখানে আছে সেখানে ভার্বের কোন ফর্ম? আইএনজি ফর্ম। তাহলে ছয়টা Tense চলে গেল, ছয়টা চলে গেল না? কারণ কন্টিনিউয়াস ছয়টা আছে মোট, present continuous, past continuous, perfect continuous, আবার ফিউচার কন্টিনিউয়াস বা present perfect, past perfect, future perfect continuous. তাহলে মোট কয়টা গেল? ছয়টা। আছে এবার তিনটা আছে পারফেক্ট। কয়টা? তিনটা। মনে রাখবো পারফেক্ট Tense মানেই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভি থ্রি ফর্ম। তিনটা টেন্সে, তিনটা পারফেক্ট টেন্সে কোন ফর্ম বসবে? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভি থ্রি ফর্ম। তাহলে আরো কয়টা গেল? তিনটা। তাহলে ছয় এবং তিন নয়, বাকি থাকলো কয়টা? তিনটা। তাহলে দুইটা নিয়ম মনে রেখে আমরা নয়টা পারছি। কয়টা? দুইটা ভার্ব মনে রেখে কয়টা ভার্ব? কি কি? পারফেক্ট কন্টিনিউয়াস, পারফেক্ট কন্টিনিউয়াস বা কন্টিনিউয়াস যেটাই হোক না কেন ভার্বের সাথে আইএনজি। পারফেক্ট Tense বললে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এবার মনে রাখবা প্রেজেন্ট ইনডিফিনিট এবং ফিউচার ইনডিফিনিট এই দুইটা টেন্সে বসে ভার্বের বেস ফর্ম। কোন ফর্ম? বেস ফর্ম বা মূল ভার্ব। পাস্ট ইনডিফিনিটে বসে ভার্বের পাস্ট ফর্ম। তাহলে মোট কয়টা ভার্ব মনে রাখবো আমরা? চারটা, চারটা, মোট চারটা। কন্টিনিউয়াস মানেই ভার্বের সাথে আইএনজি, পারফেক্ট মানেই কোন ফর্ম? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। কন্টিনিউয়াস মানেই মূল ভার্বের সাথে কি হবে? আইএনজি। পারফেক্ট মানেই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। ইনডিফিনিট এর মধ্যে আছে দুইটা, প্রেজেন্ট ইনডিফিনিট এবং ফিউচার ইনডিফিনিট। এই দুইটাই বসে প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম, পাস্ট ইনডিফিনিটে বসে পাস্ট ফর্ম। তাহলে ভার্বের ফর্ম গুলা, মূল ভার্বের ফর্ম গুলা মনে রাখার জন্য কয়টা জিনিস মনে রাখতে হবে? চারটা। তাহলে আরো কমে আসলো। বলেছিলাম যে শুধুমাত্র অক্সিলারি ভার্ব গুলা মনে রাখবো। কি মনে রাখবো? অক্সিলারি ভার্ব গুলা প্রত্যেকের ভিন্ন হয়। প্রেজেন্ট ইনডিফিনিটের অক্সিলারি ভার্ব কি? Do, does. Past ইনডিফিনিটের auxiliary verb did. Future ইনডিফিনিটের auxiliary verb shall বা উইল, শুধু শ্যাল বা will. Present continuous এর অক্সিলারি ভার্ব কি? Am, is. Past continuous এর auxiliary verb was, were. Future continuous এর auxiliary verb shall be, will be. Present perfect এর সাহায্যকারী ভার্ব have, have এবং হ্যাজ। পাস্ট পারফেক্ট এর সাহায্যকারী verb have. Future perfect shall have অথবা will have. Present perfect continuous have been, has been. Past perfect continuous have. Future perfect continuous shall have been, will have. তাহলে Tense কি অনেক কঠিন নাকি সহজ? অনেক সহজ যদি মনে রাখার মতো করে পড়তে পারো। তাহলে কিভাবে পড়বা? আমি কি একটা Structure মুখস্থ করাইছি? বারোটা স্ট্রাকচারের মধ্যে কি একটা Structure মুখস্থ করেছি? করি নাই। কারণ যে কোনো বাক্য শুরু হয় কি দিয়ে? অ্যাফার্মেটিভ বাক্য বা অ্যাসার্টিভ বাক্য শুরু হবে কি দিয়ে? সাবজেক্ট দিয়ে। শেষ হবে কি দিয়ে? অবজেক্ট অথবা এক্সটেনশন দিয়ে। এই প্রত্যেকটা বাক্যের সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে কোনো চেঞ্জ পেয়েছি আমরা? এতক্ষণ যে করলাম we learn many things, we এর মধ্যে কোনো চেঞ্জ হয়েছিল? প্রত্যেকটা বাক্যের শুরুতেই উই ছিল, লাস্টে ছিল মেনি থিংস, তাই না? তাহলে সাবজেক্ট এবং অবজেক্টের কোনো চেঞ্জ হয়? চেঞ্জ হয় কোথায়? সাহায্যকারী ভার্ব এবং মূল ভার্ব। সাহায্যকারী ভার্ব এবং তাহলে Tense মনে রাখার জন্য মনে রাখতে হবে কি? সাহায্যকারী ভার্ব এবং মূল ভার্ব মনে থাকবে। I hope that will be helpful for you. আমি তোমাদেরকে আরো কয়েকটা ভার্ব দিয়ে এখন বাক্য তৈরি করতে বলবো।